নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, নাহলে অনেক ইম্পর্টেন্ট বিষয় আপনাদের মিস হয়ে যেতে পারে। সবার আগে আমরা দেখে নিই জুন মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে গ্রহ সন্নিবেশটি কি হতে চলেছে। কন্যা রাশির সাপেক্ষে আপনাদের রাশিতে কেতু, ষষ্ঠ ঘরে শনি, সপ্তম ঘরে রাহু এবং অষ্টম ঘরে মঙ্গল গোচর করবেন। কন্যা রাশির সাপেক্ষে মাসের প্রথমার্ধে নবম ঘরে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি গোচর করবেন। মাসের দ্বিতীয়ার্ধে 12ই জুন থেকে শুক্র এবং 15ই জুন থেকে রবি এবং রাশি অধিপতি বুধ আপনাদের দশম ঘরে গোচর করতে শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাসটি কেমন কাটতে চলেছে। প্রথমে দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের বিষয়টি। মাসের প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি এবং দশম ঘরের অধিপতি বুধ আপনাদের নবম ঘরে গোচর করবেন। তার জন্য আপনারা আপনাদের কর্মক্ষেত্রে খুব ভালো পারফর্ম করতে সফল হবেন। নিজের কর্মক্ষেত্রে আপনারা আরও বেশি মনোনিবেশ করতে পারবেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা সরকারি চাকরিতে যুক্ত রয়েছেন তাদের বিভাগীয় ট্রান্সফার হতে পারে। 15ই জুন থেকে যখন আপনাদের রাশি অধিপতি বুধ আপনাদের দশম ঘরে অর্থাৎ নিজস্ব রাশিতে গোচর শুরু করবেন, তখন তিনি ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করবেন। তখন থেকে আপনাদের কর্মক্ষেত্রে কর্মের জায়গাটা আপনাদের জন্য আরও শক্তিশালী হবে। এছাড়া আপনারা যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন এই সময় সফলতা অর্জন করতে পারেন, কারণ রবি, বুধ এবং শুক্র আপনাদের দশম ঘরে গোচর শুরু করবেন। যে সমস্ত লোকেরা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায় আপনারা সুফল আশা করতে পারেন। রাহু মহারাজ আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন, যার কারণে আপনাদের বুদ্ধি খুব প্রখর হবে। আপনারা এমন সিদ্ধান্ত নেবেন যা লোকেরা সহজে বুঝতে পারবে না, তবে সেই সিদ্ধান্তগুলি আপনাদের পক্ষে যাবে, কারণ সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের নবম ঘরে গোচর করবেন, যা আপনাদের ভাগ্যকে সহায়তা প্রদান করবে।
পেন্ডিং কোনো কর্ম বা ব্যবসায় কোনো কাজ আপনাদের আস্তে আস্তে সবই সফল হতে শুরু করবে এবং এই সময় আপনারা আপনাদের ব্যবসা সম্প্রসারণের কথাও চিন্তাভাবনা করতে পারেন। সময়টা অনুকূল। আমরা যদি কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটি দেখি, তাহলে এই মাসটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতির হতে চলেছে। বর্তমানে শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশ ঘরে পড়ছে, যার ফলে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে। কিন্তু এই শনি মহারাজ আপনাদেরকে ব্যবসার কোনো কাজে বা অন্যান্য কোনো কাজের জন্য ঋণ নেওয়ার সুবিধাও করে দেবেন। মাসের প্রথমার্ধে আপনাদের নবম ঘরে রবি, শুক্র, বুধ, বৃহস্পতি একসাথে গোচর করার জন্য আর্থিক অবস্থা আপনাদের শক্তিশালী হয়ে উঠবে। কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের অষ্টম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের অষ্টম ঘরেই সারা মাস জুড়ে গোচর করবেন। এর ফলে আপনারা কোনো গোপন কোনো সোর্স থেকে আয় পেতে পারেন বা অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভের সম্ভাবনা আপনাদের জীবনে আসতে পারে। তবে এই সময় আপনারা শেয়ার বাজার বা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন না, সময়টা অনুকূল নয়। মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ আপনাদের রাশি অধিপতি আপনাদের দশম ঘরে চলে যাবেন এবং ভদ্র মহাপুরুষ রাজ্য তৈরি করবেন, তখন থেকে আপনাদের আর্থিক উন্নতি আরও বৃদ্ধি হতে থাকবে এবং আপনাদের কর্মের জায়গা বা ব্যবসার জায়গা সবেতেই আপনারা সফলতা অর্জন করতে শুরু করবেন। স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাদেরকে সাবধানে থাকতে হবে। শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে বর্তমানে অধিষ্ঠিত, তার ফলে গুরুতর কোনো রোগের আপনাদের শরীরে বিকাশের ইঙ্গিত দেয়। আপনারা যদি আপনাদের দৈনন্দিন রুটিনকে সুশৃঙ্খলভাবে অনুসরণ না করেন এবং আপনার স্বাস্থ্যের প্রতি আপনারা যদি উদাসীন হন, তবে এই শনিদেব আপনাকে স্বাস্থ্য সমস্যা দিতে পারে এবং কিছু দীর্ঘস্থায়ী রোগ আপনাদের হতে পারে। মঙ্গল আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন, যার ফলে আপনাদের কোনো অস্ত্রোপচারও হতে পারে। আপনাদের অষ্টম ঘরের অধিপতি মঙ্গল এখন অষ্টম ঘরেই ট্রানজিট করছেন এবং তার ওপর শনির তৃতীয় দৃষ্টি থাকার জন্য রক্ত সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের হতে পারে। এছাড়া দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের যোগও দেখা যাচ্ছে, তাই যানবাহন যখন চালাবেন তখন সাবধানতা অবলম্বন করতে হবে। মাসের শেষার্ধে আপনাদের শারীরিক অবস্থার আস্তে আস্তে উন্নতি ঘটবে। তবে এই মাসে আপনারা চোখের রোগ, পেট সংক্রান্ত সমস্যা, শারীরিক আঘাত ইত্যাদি আপনাদেরকে বিরক্ত করতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি।
যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য আগামী জুন মাসটি অনুকূল হতে চলেছে। আপনারা আপনাদের প্রিয়জনের হৃদয়ের সঙ্গে সংযুক্ত থাকবেন এবং একে অপরের সুখ দুঃখ অনুভব করবেন এবং আপনাদের মধ্যে একটি সত্যিকারের ভালোবাসা লক্ষণ দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের পরিবারের সাথে আপনাদের প্রিয়জনের পরিচয় করে দিতে পারেন এবং তারাও আপনাদের এই সঙ্গীকে পরিবারে স্বাগত জানাতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত তাদের জন্য এই মাসটি অনুকূল। আপনাদের নবম ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করা শুরু করেছেন, তাই বিবাহ যোগ্য যারা বা বিবাহ করতে ইচ্ছুক যারা তাদের জন্য এই সময়টি খুবই ভালো। আপনারা চেষ্টা করতে আরম্ভ করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিবাহিত তাদের জীবনে টুকটাক সমস্যা থাকবে। আপনাদের রাশির সপ্তমে রাহু গোচর করছেন এবং মঙ্গল আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন এবং শনি তার তৃতীয় দৃষ্টি আপনাদের মঙ্গলের ওপর দিচ্ছে, যা আপনাদের জন্য সুখকর হবে না। বিশেষ করে আপনাদের সঙ্গীর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হবে এবং তার ফলে তার আচার আচরণও পরিবর্তন হবে, যার প্রভাব সরাসরি আপনাদের বিবাহিত জীবনকে প্রভাবিত করবে এবং আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিও বাড়তে পারে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ঘরে গোচর করার জন্য অনেকাংশে অনেক ঝামেলা খুব সহজেই মিটে যাবে। আগামী জুন মাসে আপনারা আপনাদের সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন এবং তাদের কাছ থেকে আপনারা কোনো সুসংবাদও পেতে পারেন। আপনাদের উচিত হবে আপনাদের বিবাহিত জীবনে আরও মনোযোগ দেওয়া এবং চেষ্টা করা কি করে আপনাদের মধ্যে আরও সুখ এবং শান্তি আসতে পারে। পরিবারের দিকটি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে আপনাদের নবম ঘরে বুধ, বৃহস্পতি এবং রবির সাথে গোচর করবেন, যার কারণে আপনারা আপনাদের পরিবারের সাথে দীর্ঘ কোনো ভ্রমণে যেতে পারেন। 12ই জুনের পর থেকে যখন শুক্র আপনাদের দশম ঘরে গোচর করা শুরু করবেন, তখন যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা পারিবারিক ব্যবসায় যুক্ত আছেন তারা ব্যবসায় সাফল্য পাবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি নবম ঘরে বর্তমানে গোচর করবেন, যা আপনাদের ব্যবসায়িক কর্মকাণ্ড থেকে পরিবারের আয় বাড়বে এবং সম্পত্তি অর্জনেরও পথ খুলে যাবে। এছাড়া অষ্টম ঘরে মঙ্গলের গোচর করার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের পিতাদের অনেক উৎস থেকে অনেক রকম সুখ সুবিধা আসতে পারে, তবে তাকে তার স্বাস্থ্য সমস্যাও দিতে পারে, তাই তার স্বাস্থ্যের যত্ন নিন। ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে এবং তাদের সাথে আপনারা খুব সুন্দর সময় কাটাবেন। যেহেতু আপনাদের রাশিতে কেতু গোচর করছেন, তাই নিজেকে একা একা ভাববেন না, সবার সাথে মিলেমিশে থাকবেন, দেখবেন আপনাদের পারিবারিক জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। প্রতিকার স্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, ওম নমো নারায়ণায় মন্ত্র এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। শনিবার কালো পিঁপড়েকে ময়দা মেখে খাওয়াবেন এবং যদি সম্ভব হয় গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। আশা করছি বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসটি ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।